আজ শুভ মহাষ্টমী। আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে শুভ মহাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো চলুন, এখন আমি যাচ্ছি অষ্টমীতে প্যান্ডেলে পুজো দিতে। তো আপনাদেরকেও নিয়ে যাই। ওই যে আমার ছেলে, তো মিষ্টি কিনতে হবে, এই জন্য এখন যাব মিষ্টির দোকানে। তাই জন্য স্কুটি নিয়ে যাচ্ছি একটু দূরে। তো চলুন আমার সঙ্গে আমাদের প্যান্ডেলে অষ্টমীর পূজাঞ্জলি দিতে। না চলো আমরা যাই।
তো এখন আমি চলে এসেছি আমাদের পাড়া প্যান্ডেলে। এটা হচ্ছে রিক্রিয়েশন ক্লাবের প্যান্ডেল। তো এখানে আমি এখন অঞ্জলি দেবো। তো এখনও পুজোর কাজকর্ম চলছে, অষ্টমী পুজো এখনও শুরু হয়নি।
নাগেশ্বর, নাগেশ্বর।
আরে একটা বেলপাতা দিও।
দিচ্ছে, সবাইকেই দিচ্ছে বেলপাতা।
যার যার ঘাম বেরোবে, গরম লাগবে, সে রেস্ট নেবে, আর একজন ওখানে চলে যাবে। ঠিক আছে?
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বঝবন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুর্গা ওই নম। কেউ ফুল ছুটবেন না।
দাও এখানে দাও, এখানে দাও, সব আস্তে আস্তে আমি দিচ্ছি, দাও এখানে দাও, এখানে দাও, মুচি এখানে দে, এখানে দে, এখানে দে, দাও আস্তে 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 সব আস্তে।
প্যান বলে পারবি না, প্যান না ভালো বলে দিয়ে
অঞ্জলি ফুল আলাদা
মার পায়ে ঢাকবে
বেশি করে দিলে তুমি দাও, এখানে পাস করো তো।
দিয়েছে।
সবাইকে দিয়ে দিও একটু, আমাকে
দিয়ে দাও না।
যে যাকে পারিস দিয়ে দে।
এই বেলপাতাগুলো সব ওইখানে
পিছন দিয়ে ঘোরা না যেমন আর গলায় জোর লাগছে।
তো এখন বাজে 10টা এবং অঞ্জলি দেওয়ার সময় হয়ে গেছে। তো সকলকে ক্লাবেরই মেম্বার উনি ফুল এবং বেলপাতা দিচ্ছেন। বেলপাতা কিন্তু অবশ্যই দরকার। তো আমিও একটা ফুল ও বেলপাতা চেয়ে নিলাম। তো এবার শুরু হবে অঞ্জলি। তো আপনারাও দেখতে থাকুন অষ্টমীর পুষ্পাঞ্জলি।
সবাই পেয়েছে? নম কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং হর দুর্গে হর দুর্গতি এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষ যজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবিদ্যাবৈ ভদ্রকাল্যৈ ভগবতৈ দুর্গাবৈ নমঃ। এই থালা ধরো।
তো আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার চরণামৃত নিতে হবে এবং শান্তির জল। তো একটুখানি দাঁড়িয়ে থাকি। তো দেখুন আমার অঞ্জলি দেওয়ার পরে যারা এখন আসলো অঞ্জলি দিতে, তারা এবার অঞ্জলি দিচ্ছে। তো ঠাকুরমশাই কিন্তু দু তিনবার অঞ্জলিটা দিয়েছেন। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর এখন আমি বাড়িতে চলে যাব এবং আবার আসবো সন্ধি পুজো যখন হবে তখন। আর এবারে সন্ধি পুজোর সময় হচ্ছে 1টা 20 থেকে শুরু হবে, তো তখন আবার দেখাবো আপনাদের সন্ধি পুজো। তো এখনের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আবার দেখা হচ্ছে সন্ধি পুজোর সময়। টাটা।